দিল্লি ঢাকা বন্দি বিনিময় চুক্তি, শেখ মুজিবের খুনিদের ফেরত দিয়েছিল ভারত, একইভাবে হাসিনাকেও ফেরত দেবে। এবং সর্বশেষ জানাবো, পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লি ঢাকা বন্দি বিনিময় চুক্তি, শেখ মুজিবের খুনিদের ফেরত দিয়েছিল ভারত, একইভাবে হাসিনাকেও ফেরত দিবে। 1971 সালে Bangladesh ও ভারতের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তৈরি হলেও নয়াদিল্লি ও ঢাকার মধ্যে কোনো বন্দি বিনিময় চুক্তি ছিল না। ফলে দু দেশের মধ্যে থাকা অনুপ্রবেশকারীদের নিজ নিজ দেশের বিচার ব্যবস্থার অধীনে আনা সম্ভব হতো না। এই জটিলতা চলে 4 দশকের বেশি সময়। 2013 সালে ভারত Bangladesh এর মধ্যে বন্দি বিনিময় চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি অনুযায়ী দুই দেশ তাদের দৃষ্টিতে দোষী ব্যক্তিকে একে অন্যের মধ্যে বিনিময় করতে পারে। সেই অনুযায়ী Bangladesh এ বন্দি উলফা নেতা অনুপ চেটিয়াকে নিয়ে যায় ভারত। আবার একইভাবে বঙ্গবন্ধু হত্যার আসামি মাজেদকে ঢাকায় নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে হাসিনা সরকার। নিয়তির কি নির্মম পরিহাস, সেই আইনের ফাঁদেই হয়তো পড়তে যাচ্ছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা চাইলেও ভারত তাকে তার দেশে আশ্রয় দিতে সক্ষম হবে না। তাকে বসবাসের জন্য এমন কোনো দেশ বেছে নিতে হবে যার সঙ্গে Bangladesh এর বন্দি বিনিময় চুক্তি নেই। শেখ হাসিনা তার ক্ষমতা নিরঙ্কুশ করার স্বার্থে পরবর্তীতে ভারতের সাথে এই বন্দি বিনিময় চুক্তিতে আরও সংশোধনী আনেন। চুক্তি অনুযায়ী কারাদণ্ড না হলেও শুধুমাত্র গ্রেফতারি পরোয়ানা থাকলেই বন্দি বিনিময় করতে পারবে দুদেশ। চুক্তি সংশোধনের ফলে এখন থেকে Bangladesh ও ভারতের আদালত যে কোনো আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করলেই সংশ্লিষ্ট আসামি বিনিময়যোগ্য হবে। উল্লেখ্য, এর আগে শুধু ওয়ারেন্ট থাকলেই বন্দি বিনিময় করা যেত না, সেক্ষেত্রে প্রমাণ ও আদালতের নির্দেশ থাকা বাধ্যতামূলক ছিল। মূলত এটা ছিল জটিল প্রক্রিয়া। নতুন সংশোধনীর মাধ্যমে এটাকে সহজ করা হয়েছে। এই চুক্তি অনুযায়ী ভারতে বসবাসকারী কোনো Bangladesh এর বিরুদ্ধে যদি Bangladesh এর আদালত ওয়ারেন্ট জারি করে, তাহলে ভারত সরকার তাকে Bangladesh এর কাছে হস্তান্তর করবে। একইভাবে ভারত সরকারও ওয়ারেন্টভুক্ত কাউকে চাইলে Bangladesh তাকে ভারতের কাছে হস্তান্তর করতে বাধ্য। পিস্তলের ভয় দেখিয়ে তারেক রহমানকে সাজা দিতে বলা হয়। ক্ষমতায় আওয়ামী লীগ সরকার। ঢাকার বিশেষ জজ আদালত 3A বিচার চলছিল বিএনপি নেতা তারেক রহমানের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার সংক্রান্ত কথিত দুর্নীতি মামলার। রায় ঘোষণার আগে নানা নাটকীয় ঘটনা। বিচারক মোতাহার হোসেন স্বাভাবিকভাবে মামলার রায় ঘোষণার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু হঠাৎ বদলে যায় দৃশ্যপট। চারদিক থেকে আসতে থাকে নানা চাপ, হুমকি। তারেক রহমানকে যে কোনোভাবে হোক সাজা দিতে হবে, সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মামলার রায় যা হওয়ার তাই হবে। বিচারক প্রথমে এমন মনোভাব প্রকাশ করলে তার ওপর চাপ আরও বেড়ে যায়। আইন মন্ত্রণালয়ের কর্মকর্তা আবু সালেহ শেখ মোহাম্মদ জহিরুল হক দুলাল সরাসরি যোগাযোগ করেন মোতাহার হোসেনের সঙ্গে। চলে আলোচনা। বিচারকের মনোভাব দেখে ভয় দেখানোর কৌশল নেন দুলাল। ধানমন্ডিতে উচ্চ আদালতের এক বিচারপতির বাসায় ডাকা হয় মোতাহার হোসেনকে। সেখানে উপস্থিত হন জহিরুল হক দুলাল, সঙ্গে কয়েকজন গোয়েন্দা কর্মকর্তা। কয়েকজন কোমরে পিস্তল গুজে সেখানে প্রবেশ করেন। বিচারক মোতাহার হোসেনকে বলা হয়, তারেক রহমানকে যে কোনো মূল্যে সাজা দিতে হবে। বিচারক তখন জানান, মামলায় সাক্ষ্য প্রমাণ নেই সাজা দেওয়ার মতো, এই মামলায় সাজা দেয়া আইনসম্মত হবে না। তখন দুলাল বিচারককে প্রাণনাশের ভয় দেখান। গোয়েন্দা কর্মকর্তারাও ভয়ের পরিবেশ তৈরি করেন। এক পর্যায়ে দুলাল বিচারককে বলেন, আপনাকে রায় লিখতে হবে না, আমি লিখে দিব, আপনি শুধু পড়বেন। পরে দুলাল রায় লিখে পাঠিয়েছিলেন বিচারকের বাসায়। বিচারক মোতাহার অবশ্য আদালতে জহিরুল হক দুলালের লিখে দেয়া রায় পড়েনি। তিনি নিজের লেখা রায় পড়ে তারেক রহমানকে অভিযোগ থেকে বেকসুর খালাস ঘোষণা করেছিলেন। রায় ঘোষণার পর থেকে চরম নিরাপত্তাহীনতায় পড়েন বিচারক মোতাহার। চাকরি থেকে অবসর নেয় এক মাস আগের এই ঘটনা উলট পালট করে দেয় তার সবকিছু। কিছুদিন আত্মগোপনে থাকার পর আদালতে ফিরে আসলেও বুঝতে পারেন তাকে শায়েস্তা করার নানা আয়োজন চলছে। পরে নিজের অফিস গুছিয়ে অবসর নেয়ার আগের দিন প্রিয় কর্মস্থল ছাড়েন। এক ছেলেকে নিয়ে চলে যান মালয়েশিয়া। এরপর অনেকটা ভবঘুরের মতো সময় কাটিয়েছেন। গোয়েন্দারা পিছু নেয় এক স্থানে বেশি দিন থাকতে পারেননি এক দেশেও। কয়েক দেশ ঘুরে 2022 সালে থিতু হন ফিনল্যান্ডে। ছেলেকে নিয়ে সেখানে রাজনৈতিক আশ্রয়ে আছেন। 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশে ফেরার চিন্তা করছেন বিচারক মোতাহার হোসেন। হোয়াটসঅ্যাপে মানব জমিন এর সঙ্গে আলাপে তিনি জানিয়েছেন, রায় দেওয়ার আগে পরের দুর্বিষহ পরিস্থিতি। দ্বিতীয় দফায় আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই চুয়াডাঙ্গায় দলটির নেতাদের বিরুদ্ধে একটি মামলার রায় দিয়ে হামলার শিকার হয়েছিলেন। পরে 41 দিন আত্মগোপনে থাকতে হয় তাকে। 4 বছর আগে bangladesh এ তার স্ত্রী মারা যান, তাকেও দেখার সুযোগ হয়নি। দুই ছেলেকে নিয়ে মোতাহার হোসেনের স্ত্রী দেশে ছিলেন। নিরাপত্তাহীনতার কারণে তাদেরকেও এক জেলা থেকে আরেক জেলায় ঘুরতে হয়েছে। 2013 সালের 17 নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা বিদেশে অর্থ পাচার সংক্রান্ত দুর্নীতি মামলার রায় ঘোষণা করেন বিচারক মোতাহার। কোনো অভিযোগ প্রমাণিত না হওয়ায় রায়ে তিনি তারেক রহমানকে বেকসুর খালাস দেন। অর্থ পাচার মামলায় তারেক রহমানের বিপক্ষে করা অভিযোগের কোনো তথ্য প্রমাণ ছিল না উল্লেখ করে মোতাহার হোসেন বলেন, রাজনৈতিক কারণে হয়রানি করার উদ্দেশ্যেই এই মামলায় তারেক রহমানকে জড়ানো হয়। সম্পূরক চার্জশিট দিয়ে তাকে অভিযুক্ত করে এই মামলায় চার্জশিট দাখিল করা হয়েছিল। তিনি বলেন, আমি বিচারক হিসেবে নিযুক্ত হওয়ার পর মামলার নথি বিশদভাবে পর্যালোচনা করি। দেখি তারেক রহমানের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে তার বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রমাণ নেই। তার বিরুদ্ধে অভিযোগ গঠনের মতো পর্যাপ্ত উপাদানও নেই। এরপরও যেহেতু চার্জ গঠিত হয়ে গিয়েছে, এই কারণে আমাকে বিচার করতে হবে। আমি বিচার কন্টিনিউ করি, সাক্ষ্য গ্রহণ করি। আসামির বিরুদ্ধে তো কোনো এভিডেন্স নেই।
এভিডেন্স হলো জিরো। একজন সাক্ষীও তার বিরুদ্ধে অভিযোগ দিয়ে তার নাম উচ্চারণ করেনি, কোনো অভিযোগ দেয়নি। সেই মামলায় কি করে একজন আসামিকে সাজা দেয়া যায়? মোতাহার হোসেন বলেন, দোষ না থাকার পরও বিদেশে অর্থ পাচার মামলার রায়ে যেন তারেক রহমানকে সাজা দেয়া হয় সেজন্য সাবেক আইন সচিব দুলাল তাকে একের পর এক চাপ দিতে থাকেন। দফায় দফায় আমাকে তৎকালীন আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলামকে দিয়ে চাপ দিয়ে থাকেন। গোয়েন্দা সংস্থার লোকজনকে আমার পেছনে লেলিয়ে দেন। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক, তৎকালীন ডিজিএফআই প্রধানও আমাকে নানাভাবে চাপ দেন, তারেক রহমানকে শাস্তি দেওয়ার জন্য বলেন। আমি তাদের সবাইকে বলেছি, আমি আইন পর্যালোচনা করে আইন অনুসারে বিচার করব, ন্যায় বিচার হবে। তিনি বলেন, রায় ঘোষণার আগের শুক্রবারে আমার বাসায় গোয়েন্দা সদস্যরা আসলো। তারা আমাকে নিয়ে গেলেন ধানমন্ডিতে তৎকালীন বিচারপতির আশিস রঞ্জন সাহেবের বাসায়। 2-4 মিনিট পরেই দেখি জহিরুল হক দুলাল এবং ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আশিস রঞ্জনের বাসায় আসেন। ঢুকে তাদের কেউ কেউ পিস্তল বের করলো। পিস্তল বের করে গুলি লোড করছে, নাড়াচাড়া করছে, বলছে একবার ট্রিগার চাপলে এই পিস্তল দিয়ে 8টি গুলি বের হয়। এসব করার কারণ ছিল আমাকে ভয় দেখানো। আমি ভীত স্বতন্ত্র হয়ে পড়ি এবং বিচারপতিও ভয় পেয়ে যান। দুলাল বারবার বলতে থাকেন, মামলায় শাস্তি না দিলে, এই মামলায় জেল না দিলে, তারেক রহমানকে খালাস দিলে কেউ নিস্তার পাবেন না। তখন আমি বিচারপতি আশিস রঞ্জন সাহেবকে বলি, স্যার, এই মামলায় তারেক রহমানের বিরুদ্ধে নো এভিডেন্স, একজন সাক্ষীও সরকার পক্ষ ছাড়া তার বিরুদ্ধে নামও বলে নাই, তার নামই উচ্চারণ করে না, কোনো অভিযোগ তো দূরের কথা, তার নামই নাই এভিডেন্সে, আমি কিভাবে পানিশমেন্ট দেব? আমি বললাম, আমি এ রায় লিখতে পারবো না। তখন দুলাল জাস্টিস আশিস রঞ্জন সাহেবকে বললেন, স্যার কি করা যায়? স্যার আপনি রায় লিখে দেন, আমি দেখব। জাস্টিস সাহেব বলেন, না, আমি রায় লিখতে পারবো না, মোতাহার সাহেবের রায় মোতাহার সাহেব লিখবে। তখন জহিরুল হক দুলাল আমাকে বাসায় বসে রায় লিখতে বলেন। আমি বাসায় বসেই রায় লিখি, তারেক রহমানকে খালাস দেওয়ার রায় লিখি। রোববার সকালে জহিরুল হক গোয়েন্দা সংস্থার লোকদের মাধ্যমে আমার কাছে রায় লিখে পাঠান। রায়টা সহ গোয়েন্দা বাহিনীর লোকজন আমাকে বাসা থেকে কোর্টে নিয়ে যায়। কৌশলে আমি আমার লেখা রায়টাও সঙ্গে নেই। এজলাসে উঠে যা সত্য ও সঠিক সেই রায় ঘোষণা করি। এরপরই পরিস্থিতি বিবেচনা করে নিরাপত্তার উদ্বেগ নিয়ে আমাকে আত্মগোপনে যেতে হয়। এক পর্যায়ে আমি আবার কোর্টে আসি। অবসরের ঠিক কয়েকদিন আগে জানতে পারি অবসর নেয়ার দিনই তারা আমাকে অপহরণ করে গুম করে দিতে পারে। তাদের এই পরিকল্পনা জেনে আমি অবসরের আগের দিনই সব কাগজপত্র সই করে বের হয়ে যাই। তিনি বলেন, প্রথমে ছেলেকে নিয়ে মালয়েশিয়া যাই, সেখানেও আমার পেছনে গোয়েন্দা নজরদারি শুরু হয়। এক জায়গায় বেশি দিন থাকতে পারিনি, সেখান থেকে নেপালে গিয়ে থেকেছি কিছুদিন, সেখানেও গোয়েন্দারা যায়। 2022 সালে ছেলে আরিফ হাসান রাহুলকে নিয়ে ফিনল্যান্ডে আশ্রয়ের অনুমতি পাই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।